হ্যালো বন্ধুরা, এগুলো গোছাও, পড়তে বসো, পিছনে আসছে। সবাইকে আমার লাইভে স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই একটু ঝটপট করে লাইভে জয়েন হও, তোমাদের সকলের জন্য ওয়েট করছি। আর সবাই একটু কমেন্টস করবে। বৃন্দা স্টুডিও বলছে হাই, হ্যালো, thank you, অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। রুমি এসকে বলছে হাই, হ্যালো, thank you. সবাই একটা করে লাইক দাও, কমেন্টস করো, শেয়ার করো। আর যারা যারা নতুন বন্ধুরা আজকে আমার লাইভে জয়েন করেছো, সকল বন্ধুদেরকে আমার লাইভে সুস্বাগত। তো বন্ধুরা, তোমরা ফার্স্টে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। এখন যদি সাবস্ক্রাইব করে না থাকো তো এই মুহূর্তে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্টস করো, ঠিক আছে? বৃন্দা স্টুডিও বলছে কেমন আছেন? ভালো আছি। কে আপনি? আপনি কি আমাকে চেনেন? মনে হচ্ছে চেনা চেনা লাগছে। হঠাৎ করে লাইভে এলাম, তো যেমন ছিলাম তেমনভাবেই চলে এসেছি। দাদা কোথায়? দাদা হ্যাঁ বাইরে আছে। সবাই জয়েন হয়ে যাও। আর নতুন বন্ধুদেরকে আমি রিকোয়েস্ট করছি, তোমরা যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি এই মুহূর্তে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্টস করে সবাই আমার পাশে থাকো। আপনার লাইভ দেখি, মানে আপনি কোথা থেকে বলছেন বৃন্দা স্টুডিও? প্লিজ একটু কমেন্টস করে জানাবেন কোথা থেকে বলছেন। মানে আপনি কি আমার আমার পরিচিত কেউ? আমি কি আপনাকে চিনি? মনে হচ্ছে নামটা চেনা চেনা লাগছে। নামটা আমার খুব পরিচিত বৃন্দা, এই জন্য বলছি যে আপনি কি আমার পরিচিত কেউ? তোমরা ইউটিউব চ্যানেল থেকে চিনি। ওকে, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য, কমেন্টস করার জন্য। সবসময় এভাবেই পাশে থাকবে সবাই। আপনার বাড়ি কোথায়? আমি ইন্ডিয়া থেকে বলছি। তোমরা কে কোথা থেকে কমেন্টস করছো, কমেন্টস সরি কে কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্টস করে জানাবে। সবাই একটা করে লাইক দিয়ে দাও। আর নতুন বন্ধুদেরকে তো আমি বলছি, তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নাও।
আমার বাড়ি আনন্দপুর। কে thank you. Hirok high, কেমন আছো? অনেকদিন পর দেখা। হ্যাঁ অনেক ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? আফসার বলছে হ্যালো ब्यूटीफुल, कैसे हो आप? हाय, मैं बहुत अच्छी हूँ, तुम कैसे हो? বন্ধুরা তোমরা যারা যারা, আবারও বলছি নতুন বন্ধুরা আমার লাইভে জয়েন করেছো সবাইকে রিকোয়েস্ট করছি, তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এই মুহূর্তে সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্টস করে আমার পাশে থাকো। তোমরা সবাই একটু সুপার চ্যাট করে দিও। রোজ কমেন্টস করি উত্তর পাই না, সরি দেখতে পাইনি হয়তো, সরি সরি দেখতে পাইনি। রাজদীপ কমেন্টস করেছে ফের আজ এসেছো এত তাড়াতাড়ি? এসেছি গো। হ্যাঁ ঠিকই বলে, আমার একটু রাত হয়ে যায় বলে তোমাদের সবার প্রবলেম হয়ে যায়, আমি বুঝি। আজকে হঠাৎই ভাবলাম যে এখন থেকে আমি আমি তো রোজই বলি, চেষ্টা করি যে না সকাল সকাল লাইভ করবো, জলদি জলদি আসাচ্ছে, কিন্তু কেন জানি হয় না। আবার কখন আসবে লাইভে? এখন থেকে লাইভে দেখি কখন আসি, আমার কোনো ঠিক নেই। দেখো রাজদীপ আবারও লিখেছে কেউ ফাঁদে পা দেবে না। আর কিসের ফাঁদ গো, তুমি এত মানে জোকস করছো কেন? ধন্যবাদ এত সুন্দর সুন্দর কথা বলে হাসানোর জন্য, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এই মুহূর্তে সাবস্ক্রাইব করো, সবাই লাইক শেয়ার কমেন্টস করে আমার পাশে থাকো, আর সবাই আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এই যে আজকে তাড়াতাড়ি এসেছি বলেই তোমরা একটু জয়েন করছো, আসলে আমার রাত হয়ে যায় তো, আর আমি নিয়মিত লাইভটা করি না বলেই এই জন্য তোমাদের একটু প্রবলেম হয়, সেটা বুঝি। রোজ দেখা দিও লাইভে, আমার কোনো ঠিক ঠিকানা নেই, তারপরে চেষ্টা করি লাইভে আসার। অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। সবাই একটা করে লাইক দিয়ে দাও প্লিজ। আমি সঠিক কথা বলছি, কোনো জোকস না। তা আমি কিসের ফাঁদ পেতে রেখেছি গো? তুমি বলছো যে কেউ ফাঁদে পা দেবে না, তোমার কথার কোনো তাহলে মাথা মুন্ডু নেই। হীরক বাই, কেউ বাই বলবে না, তারপরেও ঠিক আছে। তো তোমরা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। নতুন বন্ধুরা, যারা যারা নতুন বন্ধুরা আছো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, লাইক শেয়ার করতে একদমই ভুলবে না, আর কমেন্টস তো প্রচুর প্রচুর করবে, কেউ লাইভটা কেটে যাবে না।
বাড়ি যাচ্ছি, ওকে, thank you, অনেক অনেক ধন্যবাদ। লিপু টেলিকম, সে কেমন আছো তুমি? ভালো আছি, আপনি কেমন আছেন? বন্ধুরা তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটি যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি এর মধ্যে সাবস্ক্রাইব করো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ লাইভে আমাকে এতটা সাপোর্ট দেওয়ার জন্য। তো ভীষণ ভালো লাগে তখন যখন তোমরা সবাই আমার লাইভে জয়েন করো, সত্যি ভীষণ ভালো লাগে। তো আমিও চেষ্টা করি, মানে রোজই চেষ্টা করি যে না লাইভে আসবো, এই টাইমে আসবো, কিন্তু আর সেটা হয়ে ওঠে না। ঠিক আছে, তোমরা কেউ লাইভটা কেটে যেও না, একটু সঙ্গে থাকো আর আমাকে বেশি বেশি করে সবাই সাপোর্ট করতে থেকো। ঠিক আছে, কে কোথা থেকে তোমরা লাইভটা দেখছো সেটা একটু জানিও, আর তোমরা সবাই সবাইকে সাপোর্ট করবে, সবাই সবার পাশে থাকবে। নায়ক বলছে হাই হ্যালো। রাজদীপ আবারও বলছে সবাইকে মুরগি বানাও। আসলে আমি কি করেছি জানি না, তুমি তখন থেকে উল্টোপাল্টা কমেন্টস করছো। আচ্ছা যাই হোক, বেশি উল্টোপাল্টা কমেন্টস করলে ব্লক করে দেবো। যারা যারা বেশি উল্টোপাল্টা কমেন্টস করে না তাদেরকে আমি ব্লকই করে দিই। আরেকজন লিখে, নায়ক লিখেছে বৌদি ভালো, thank you, অনেক অনেক ধন্যবাদ। আজ অনেক সকালে লাইভে, হ্যাঁ ঠিকই বলেছ। আমার এখন দুপুর না, তুমি কোথা থেকে বলছো? দুপুর একটা তিরিশ। ও ভালো, thank you, সবসময় ভালো থাকবে। অনেক অনেক ধন্যবাদ সবাইকে লাইভের সঙ্গে থাকার জন্য। বন্ধুরা কেউ তোমরা কেউ লাইভটা কিন্তু কেটে যেও না। আবার বলছি, তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি মধ্যে সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্টস করে আমাকে সাপোর্ট করতে থাকো। আমার চ্যানেলের মেম্বারশিপে সবাই জয়েন হয়ে যাবে, আর সবাই একটু বেশি বেশি করে সুপার চ্যাট করার চেষ্টা করবে। আমি South Africa, thank you, thank you, অনেক অনেক ধন্যবাদ। Like done, thank you, thank you. Sound ঠিক আসছে না মাঝে মাঝে, ওটা হয়তো নেটের জন্য হচ্ছে, কি করব বলো। ধন্যবাদ, সঙ্গে এখনও তুমি আছো, আমার সঙ্গে আছো, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। আর তোমাদের সব সকল বন্ধুদেরকে আমি রিকোয়েস্ট করছি বন্ধুরা, তোমরা সবাই আমার চ্যানেলে কিন্তু প্রচুর প্রচুর ভিডিও আছে, ঠিক আছে, লং ভিডিও বলো, শর্ট ভিডিও বলো, তো তোমরা সবাই যদি একটু কষ্ট করে ভিডিওগুলো দেখতে ভীষণ ভালো লাগতো। প্রচুর প্রচুর ভিডিও পেয়ে যাবে, লং শর্টস, তো তোমরা সবাই একটু দেখার চেষ্টা করবে, ঠিক আছে।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ, তোমরা যা যা লাইভের সঙ্গে আছো। সবাই কমেন্টস করতে থাকো। এই দেখো, কমেন্টস না করলে কিন্তু আমার একটা প্রবলেম কী হয় বলো তো? এই যে আজকে কমেন্টস করছো কোনো সমস্যা হচ্ছে না, এই যদি আমি লাইভে এসে বসে থাকি, তারপর যদি সেটা যখনই হোক না কোনো, সকাল হোক দুপুর হোক, তোমরা যদি কেউ কমেন্টস না করো, চুপ করে কিছুক্ষণ থাকলে কি হয়, আমার ঘুম পেয়ে যায়। রাতে লাইভ করতে গেলে যেটা হয় আর কি, অনেকেই হয়তো লাইভে এসে পরে আমাকে পাও না, দেখো যে আমি ঘুমিয়ে পড়েছি, এটাই হয় আমার সঙ্গে। বৃন্দা স্টুডিও বলছে কে ভাই? কার কথা বলছো গো বৃন্দা? কে ভাই বুঝতে পারলাম না। কমেন্ট যে করছিল আমি চিনি না গো। কি বলছিল, কি সব বলছিল, মানে ও নিজেও হয়তো জানে না। না গো, আমি চিনি না।
নমস্কার, নমস্কার, অনেক অনেক ধন্যবাদ লাইভের সঙ্গে থাকার জন্য। আমার লাইভে সকল বন্ধুদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, মধ্যে সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্টস করে আমাকে সাপোর্ট করো, প্রচুর প্রচুর কমেন্টস করতে থাকো প্লিজ। আর কে কে আছো সবাই জয়েন হয়ে যাও, আমার লাইভে চলে এসো প্লিজ। সবাই একটা করে শেয়ার করে দাও, আমিও শেয়ার করে দিয়ে আসছি। সবাই সঙ্গে থাকো প্লিজ। লাইভে উল্টোপাল্টা কমেন্ট করলে খারাপ লাগে, ঠিকই বলেছ, একদম ঠিক কথা বলেছ। সবাই আস্তে আস্তে লাইভটা কিন্তু কেটে যাচ্ছ, সবাই প্লিজ জয়েন করো। সবাই জয়েন হয়ে যাও প্লিজ। তোমরা যা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার করো।
মাত্র তিনজন আছো লাইভে, আর কি বলবো। বৃন্দা স্টুডিও, thank you, পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। কারণ জানেন লাইভ করতে বসলে ঘুম এসে যায়, ঘুম এসে যাচ্ছে। তো ঠিক আছে বন্ধুরা, সবাই অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার আমি পরবর্তী লাইভ নিয়ে দেখি কখন আসতে পারি, এখন সেটা বলতে পারছি না। সবাই অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে। বৃন্দা স্টুডিও বলছি বাই বাই, thank you. সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা যারা পাশে আছো তাদের সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। বন্ধুরা তোমরা সবসময় ভালো থাকবে, আমার পাশে থাকবে আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করতে থাকবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই লাইক কমেন্ট শেয়ার করে আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো প্লিজ। ঠিক আছে, তো আজকের লাইভটা আমি এখানে শেষ করতে যাচ্ছি। তো আর কি বলবো, তোমরাও তেমন কেউ জয়েন করছো না। আর আগে বলেছি নতুন বন্ধু যারা যারা লাইভে আসবে সবাই আগে ফার্স্টে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্টস করে আমাকে সাপোর্ট করতে থাকবে। অবশ্যই সবাই প্রচুর প্রচুর কমেন্টস করতে থাকবে। এই মুহূর্তে কে আছো লাইভে প্লিজ একটু হাই করো তো। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো লাইভটা এখানে শেষ করছি। তো tata, bye bye, good night.